মাটি ও মানুষের কোন নেতা আছে? চাঁদপুর মাটি ও মানুষের কোন সেই নেতা এবার যাবে আরো জোরে বারো তারিখ।
আজকে এই দিনটি আমার জন্য স্মরণীয় দিন। আমাদের আমাদেরই চাঁদপুরের সন্তান, আমার ছোট ভাই স্নেহের, যিনি জুলাই আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করেছে, সেই সাংবাদিক জাকির আজকে গণ অধিকার পরিষদের একজন প্রার্থী হিসাবে এতদিন পর্যন্ত ছিলেন এবং আজকে সে ধানের শীষকে সমর্থন দিয়েছেন। গণ অধিকার পরিষদের ভিপি নুরুল হক নূর আমার অত্যন্ত কাছের একজন ছোট ভাইয়ের মধ্যে পড়ে এবং তার সাথে আমার অত্যন্ত মানে সৌহার্দ্যতা আছে। শুধু যে নূর তা না, আবার তাদের দলের রাশেদ আছে, আরও অনেকেই সাথেই আমার একটি সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আছে। আমি আপনার গণ অধিকার পরিষদের সকল নেতৃবৃন্দ এবং কর্মী ভাইদেরকে বলতে চাই যে আপনারা গণ অধিকার পরিষদে যেভাবে জাকিরকে ভালোবেসেছেন, আপনারা ধানের শীষের মার্কা শেখ ফরিদ আহমেদ মানিককে একইভাবে মনে করবেন যে আমরা ভাই ভাই সবাই। এবং আমাদের সেলিম ভাই বাংলাদেশ চাঁদপুর জাতীয়তাবাদী দলের সাধারণ সম্পাদক, উনি বলেছেন যে আমরা সবাই একসাথে মিলে দেশ গড়ব, আমরা সবাই একসাথে মিলে চাঁদপুর গড়ব।
আজকে যে কথাটা আমি বলবো যে আমাদের যে আগামী বাংলাদেশ বিনির্মাণের স্বপ্নদ্রষ্টা জনাব তারেক রহমানের সাথে আমাদের গণ অধিকার পরিষদের ভিপি নুরুল হক নূরের সাথে যে সম্পর্ক রয়েছে, সেই সম্পর্ককে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এবং কি আমরা সেই সম্পর্ক আরো উন্নতি করার জন্য আমরা চাঁদপুর তিন আসনের চাঁদপুর তিন আসনের ধানের শীষের কান্ডারি চাঁদপুর তিন আসনের আমরা চিন্তা করেছি, অনেক ভাবনা ভেবে চিন্তা করেছি যে এই তিন আসনে আসলে কাকে এমপি বানালে এই ছিন্নমূল, এই হাইমচরের হাইমচর নদী ভাঙতি এলাকার মানুষের উপকার হবে, কাকে এমপি করলে এই মানে আমাদের দৈন্যদশা, রাস্তাঘাট, স্কুল কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান সহ মানুষকে মানুষের কল্যাণে দাঁড়াবে এবং মানুষের উন্নয়নের জন্য কাজ করবে, সকল কিছু ভেবে চিন্তে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি। সেই সিদ্ধান্ত থেকে আজকে চাঁদপুর তিন আসনে আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে শেখ ফরিদ আহমেদ, ধানের শীষের প্রতীক শেখ ফরিদ আহমেদ মানিক ভাইকে আমরা নিরঙ্কুশ সমর্থন জানাচ্ছি।
আমাদের নেতাকর্মীদের উদ্দেশ্যে এইটুকু বলবো, ধানের শীষ প্রতীক জিতলে গণ অধিকার পরিষদ জিতবে। ধানের শীষ প্রতীকের বিজয় মানে আমাদেরও বিজয়। এই মানিক ভাই যদি এই আসনে মহান রব্বুল আলামিন কবুল করেন, তাহলে আপনারাও কিছুটা হলেও ক্ষমতার অংশীদারিত্ব হবেন। অতএব আমাদের সকল নেতা কর্মীরা আজ থেকে শপথ নিয়ে আমরা মাঠে ঐক্যবদ্ধ হয়ে মানিক ভাইয়ের জন্য আমরা কাজ করব। আমরা সকলে কি কাজ করতে রাজি আছি? ইনশাআল্লাহ। আমরা আমাদের কাজে কথায় নয়, আমরা কাজে বিশ্বাসী, আমরা সেটা আমরা দেখাবো। আজকে আমরা এখানে জনাব শেখ ফরিদ আহমেদ মানিককে ফুল দিয়ে বরণ করেছি। ইনশাআল্লাহ গণ অধিকার পরিষদের নেতা কর্মীরা আগামী বারো তারিখের পরে পরবর্তী যে কোনো সময় ফুল দিয়ে বরণ করে নিব এমপি হিসেবে। আগামী দিনেও গণ অধিকার পরিষদের পাশে থাকবেন এবং কি বারো তারিখ পর্যন্ত ধানের শীষের প্রার্থীর বিষয়ে আপনারা যেটা সঠিক, যদি কোনো ভুল ত্রুটি থাকে আমাদেরও চলার বিষয় বা প্রচারণার ক্ষেত্রে কোনো কিছু, সেটাও আমাদেরকে দিক নির্দেশনা দিবেন, কিন্তু সঠিকটা তুলে ধরার জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ করব। তো আমরা আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমরা আগামী বারো তারিখ ব্যালটের মাধ্যমে শেখ ফরিদ আহমেদ মানিক ভাইকে আমরা বিজয়ী করবো ইনশাআল্লাহ। আপনারা কি বলেন সবাই? আওয়াজ আরো জোরে হবে তো নাকি আরো জোরে? ধন্যবাদ সবাইকে। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ চিরজীবী হোক।